আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেলফ কনফিডেন্স ব্যাপারটা নিয়ে যদি কথা বলতে হয়, সেক্ষেত্রে প্রথমত আমরা যদি যারা জেনারেল পিপল বা নন মুসলিম যদি বলি, বা যারা মুসলিম না বা ইসলাম জানে না বা ইসলামের ব্যাপারটা ক্লিয়ারলি বুঝে না, তাদেরকে দিয়ে যদি আলোচনাটা শুরু করি, তাহলে বলতে হয় যে পৃথিবীর বেশিরভাগ মানুষই সেলফ কনফিডেন্স ব্যাপারটাকে এইভাবে বুঝে যে আমার নিজের কি কি পটেনশিয়াল আছে, আমি কি কি পারি, আমার কি কি স্কিল আছে, আমি আমার লাস্ট 10 years, 20 years, 30 years লাইফে আমি কি কি করেছি, কি কি অ্যাচিভ করেছি, এবং আমি একটা সার্টেন সময়ের মধ্যে কি কি করতে পারি না পারি, আমার থিঙ্কিং ক্যাপাবিলিটি, আমার ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি, আমার সাইকোলজিক্যাল ক্যাপাবিলিটি বা কোপ আপ মেকানিজম, হ্যাঁ, আর কিংবা অ্যাডাপ্ট করতে পারার যে একটা সক্ষমতা, এই সব কিছু মিলায়ে একটা মানুষ বয়সের সাথে সাথে, এক্সপেরিয়েন্সের সাথে সাথে স্কিল আপ হতে থাকে এবং সেই সাথে তার বিভিন্ন অ্যাচিভমেন্টের পাশাপাশি তার, আমরা যেটা বলি, তার কনফিডেন্স বাড়তে থাকে, নিজের উপর একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস যেটাকে আমরা বলি, সেলফ কনফিডেন্স যেটাকে আমরা বলি, সেটা বাড়তে থাকে। এবং আমরা দুনিয়াবি ক্ষেত্রে, অর্থাৎ দুনিয়াবি ক্ষেত্রে বলতে এটা বোঝাচ্ছি যে এই লাইফে যখন যে যত বেশি সাকসেসফুল, যে যত বেশি অ্যাচিভমেন্ট যার ব্যাগে আছে, যার ফাইলসে আছে বা ফোল্ডারে আছে, বাট যার রেজিউমে বা সিভিতে যত বেশি অ্যাচিভমেন্ট লেখা আছে, আমরা দেখি বা আমরা বুঝি, বা যারা ব্যাংক অ্যাকাউন্টে মানে অ্যামাউন্ট বা ডিজিট নাম্বার যত বেশি, সেই মানুষটাকে আমরা কনফিডেন্ট হিসেবে দেখে থাকি এবং সেও ফিল করে যে সে অসম্ভব কনফিডেন্ট। হ্যাঁ, তো তাদের সেলফ কনফিডেন্সের জায়গাটা অনেক বেশি থাকে। সো এই ব্যাপারটা আমরা কিভাবে দেখব, বুঝবো, বা আমি মুসলিম হিসেবে আমি ইসলাম জানার পর আমি আসলে আমার সেলফ কনফিডেন্স কেমন হওয়া উচিত? তো এটা যদি দেখতে যাই, আমরা আগে সেলফ কনফিডেন্স দুইটা জিনিস একটু ভাঙি। সেলফ মানে হচ্ছে নিজে, তাই না? মানে নিজের ব্যাপারে। অ্যান্ড কনফিডেন্স তো বোঝা যাচ্ছে যে আস্থা, ভরসা, বিশ্বাস, তাই না? সো ওভারঅল জিনিসটাকে বাংলাতে আমরা বলি আত্মবিশ্বাস বা নিজের উপরে বিশ্বাস বা নিজের উপর রিলাই করতে পারা। হ্যাঁ, একজন মুসলিমের দেখার চশমাটা কমপ্লিটলি ডিফারেন্ট। কেন? কারণ সে শুধু নিজেকে, নিজের দুর্বলতা, নিজের অক্ষমতা, নিজের অসহায়ত্ব শুধু এইটুকু যে জানে তা না, তার পাশাপাশি সে জানে সে যার সামনে নিজেকে সঁপে দিচ্ছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা, সে আল্লাহ সুবহানাহু তাআলা কি পরিমাণ পাওয়ারফুল, কি পরিমাণ ইন্ডিপেন্ডেন্ট, কি পরিমাণ ইউনিক এবং কি পরিমাণ ইন্টেলিজেন্ট, অর্থাৎ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় জানে, পাশাপাশি সে নিজেকেও চিনে। ফলে তার মধ্যে যেটা হয়, সে নিজের উপর আর রিলাই করে না বা নিজের উপর তার কোনো কনফিডেন্স থাকে না। Wait a minute, wait a minute, don't pause it or don't give up at this moment, আরেকটু শুনতে হবে। সে তো এখান থেকে এতটুকু শুনলে মনে হতে পারে যে তার সেলফ কনফিডেন্স খুব কম। আসলে এটা ভুল। আসলে তার কোনো সেলফ কনফিডেন্সই থাকে না, একজন মুসলিমের কোনো সেলফ কনফিডেন্স থাকে না। But wait, let me explain. Self confidence থাকে না বলতে তার নিজের উপর কোনো কনফিডেন্স থাকে না। But does that necessarily mean যে সে কনফিডেন্ট না? মোটেও না, ব্যাপারটা মোটেও এরকম না। ব্যাপারটা আসলে এর চাইতে ফার ফার বেটার। কেন বলছি? সো সে যখন নিজেকে চিনে ফেলে, সে বুঝে যায় যে সে কি পরিমাণ লিমিটেড, তার পটেনশিয়ালগুলো কি পরিমাণ টাইম বাউন্ড, স্পেস বাউন্ড, তার সক্ষমতার জায়গা বা পটেনশিয়ালের জায়গাটা কি পরিমাণ তার টাইম লাইনের উপর ডিপেন্ডেন্ট, তার পারিপার্শ্বিকতার উপর ডিপেন্ডেন্ট, তার ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট, তার ইকোনমিক যে ব্যাকগ্রাউন্ড, ফিনান্সিয়াল যে ব্যাকগ্রাউন্ড সেটার উপর কি পরিমাণ ডিপেন্ডেন্ট, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তার ইন্টেলেকচুয়াল প্রাওয়েস বা যোগ্যতা এর উপর কি পরিমাণ ডিপেন্ডেন্ট, তাই না? সে কোন দেশে জন্মগ্রহণ করেছে, সে কোন কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তার ছিল, এই সব মিলায় কিন্তু সে খুব লিমিটেড একটা রিসোর্স নিয়ে সে বড় হয় এবং সে জানে যে তার সক্ষমতার জায়গা বা অ্যাবিলিটির জায়গা বা পটেনশিয়ালের জায়গাটা আসলেই অত্যন্ত ছোট, অত্যন্ত সীমাবদ্ধ। এই কারণে সে কখনোই নিজের উপর রিলাই করে না। But at the same time সে আল্লাহকে চিনে। সো আল্লাহকে যেহেতু সে চিনে, সে জানে আল্লাহর ম্যাজেস্টি কেমন, আল্লাহর পাওয়ার কেমন, আল্লাহ কী পরিমাণ পাওয়ারফুল। এই সূর্যের মতো একটা নক্ষত্রকে যিনি ক্রিয়েট করছেন, যেখানে সেকেন্ডে সেকেন্ডে লাইক নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে তো হচ্ছে তো হচ্ছে, এবং that sun, that star itself is nourishing us on a constant basis. মানে প্রতিটা মুহূর্ত এই সূর্যের আলো লিটারেলি আমাদেরকে কি বলবো, এই যে পৃথিবীতে যে যত গাছপালা আছে তারা যে কুক করে, রান্না করে, ফুড বানায়, গ্লুকোজ বানাচ্ছে, কার্বোহাইড্রেটস বা যে ফুড ম্যাটেরিয়াল আমরা যাই খাই, সুবহানাল্লাহ, এগুলো তো আসলে সানলাইট সহ মানে লাইট এনার্জিটা কনভার্সন হয়ে কার্বন ডাইঅক্সাইড অ্যান্ড then আমরা জানি ওয়াটার, সবগুলোকে মিলে রান্না বান্না করে আমাদের জন্য ফুড বানায়। তো এই যে যিনি এই সানের মতো, সূর্যের মতো এত বিশাল একটা ক্রিয়েশনকে তিনি ক্রিয়েট করছেন এবং এটাকে আবার কন্ট্রোলড আকারে রাখছেন যাতে এটা থেকে মানুষ ধ্বংস না হয়ে যায়, উল্টা সেখান থেকে যাতে বেনিফিট পায়। আবার অ্যাট the same time এমন টাইনি টাইনি পিচ্ছি পিচ্ছি কিছু মলিকিউল তিনি রাখছেন প্ল্যান্ট সেলের ভিতরে। একটা সেলকে আমরা খালি চোখে দেখি না, সেখানে একটা সেলকে দেখার জন্য মাইক্রোস্কোপ লাগে, সেখানে সেলের মধ্যে ছোট ছোট মলিকিউলগুলো, ক্লোরোপ্লাস্টের মতো একটা ব্যাপার তো আরও ছোট, যেটাকে ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে দেখা লাগে, তো তার মধ্যে আরও ছোট হচ্ছে এক একটা আপনার কি বলে গ্রানা, থাইলাকয়েড, হ্যাঁ এই যে জিনিসগুলো, এগুলো একটা একটু ঘাটাঘাটি করলেই পাবেন। তার মধ্যে সেই থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে থাকা ছোট্ট একটা pigment chlorophyll A, chlorophyll B, যদি শুধু ক্লোরোফিল এ এর কথাই বলি, সে এই যে তার চারপাশের অ্যাক্সেসরি পিগমেন্টগুলো থেকে লাইট এনার্জিটাকে ট্র্যাপ করে, লাইট হারভেস্ট করে, লাইটকে হারভেস্ট করে এবং এই লাইট হারভেস্টিং ক্লাস্টারটা সে ইউটিলাইজ করে সে যে আসলে কুকিং মেকানিজম করে সে যে আলটিমেটলি, আমি লং স্টোরি শর্ট বলি, সে যে ফুড বানায়, ফুড ক্রিয়েট করে, এটা তো পৃথিবীর সবচাইতে, ইউনিভার্সের সবচাইতে প্রাচীন চুলা, প্রাচীন কিচেন, তাই না? এমন একটা কিচেন যেটা অটোমেটেড প্রসেসে স্পন্টেনিয়াসলি চলতে থাকে এবং এটা যিনি ক্রিয়েট করছেন তিনি এমনভাবে ক্রিয়েট করে এটা সিস্টেমটা এমনভাবে এনকোড করে রাখছেন, এমনভাবে প্রোগ্রামিংটা করছেন যে একটা প্ল্যান্ট তার মধ্যে এই অজস্র অগণিত এই যে ব্যাটারি যদি বলি এক একটা ক্লোরোপ্লাস্টকে বা এক একটা সেলকেও যদি বলি, সেল বললে আসলে বেশি বলা হয়, এক একটা ক্লোরোপ্লাস্টের এক একটা ছোট ছোট এই যে পিগমেন্টগুলা, এগুলাই এক একটা ব্যাটারির মতো কাজ করে। বা একটা ক্লোরোপ্লাস্টকে যদি আপনি একটা ব্যাটারি বলেন, সুবহানাল্লাহ, it's amazing, it's amazing. একটা থাইলাকয়েড ইটসেলফ একটা ব্যাটারির মতো কাজ করে বলে মানে মনে হয় আপাত দৃষ্টিতে, মানে আমরা যে ব্যাটারি বলতে যা বুঝি, সিমিলি বা উপমা যদি দিতে যাই মিলে, তো এই ব্যাটারি বা এই জেনারেটর যেটা আসলে পুরো ইউনিভার্সের মধ্যে ছোট্ট একটা বিন্দুও না, একটা সোলার সিস্টেম, সে সোলার সিস্টেমের মধ্যে আরও ছোট একটা পৃথিবী, সেখানে একটা এরকম একটা এন্টায়ার রেসকে, একটা হিউম্যান রেস থেকে শুরু করে যত অ্যানিমালস আছে সবাই তো প্ল্যান্টের উপর ডিপেন্ডেন্ট, তাই না? তো সবাইকে সে কুক করে কুক করে কি করছে, খাওয়াচ্ছে। তো এটা যে যিনি ডিজাইনে টাইনি পিচ্চি জিনিসটা, যিনি এত সফিস্টিকেটেড জিনিসটা যিনি ডিজাইন করছেন, তিনি আবার এটার মধ্যে সিস্টেমটা, গাছের মধ্যে সিস্টেমটা এমনভাবে রাখছেন যে একটা গাছ থেকে আরেকটা গাছ হওয়ার জন্য আসলে আর কাউকে লাগে না, সে নিজে নিজে রিপ্রোডিউস করতে পারে। অর্থাৎ পরের প্রজন্মে তার ডিএনএ, তার যে কোডিং, যাতে প্রোগ্রামিংটা ছড়াই দেয়া এবং নিজে নিজে আর একটা অ্যাপ ডেভেলপ হয়ে যাওয়া, একটা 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 প্রোগ্রাম, একটা সফটওয়্যার ডেভেলপ হয়ে যাওয়া, তাই না? একটা গাছ তো একটা কমপ্লিট অপারেটিং সিস্টেম। সো এটা হয়ে যাওয়ার মতো কোডিং ওখানে করা আছে, সুবহানাল্লাহ। এবং এইটা যিনি করছেন, সেই সূর্যের মতো এত বড় বিশাল একটা রিয়্যাক্টর, নিউক্লিয়ার রিয়্যাক্টর থেকে শুরু করে পিচ্ছি একটা ছোট জায়গা, যেখানেও এখানেও আমরা দেখছি রিয়াকশন হচ্ছে, এটাও এক ধরনের রিয়্যাক্টর যেটা আসলে আমাদেরকে বাঁচায় রাখছে, তাই না? সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে এটা থ্রুতে খাওয়াচ্ছেন। সো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, উনাকে যে চিনে তার কনফিডেন্স কেমন হবে? কারণ একজন মুসলিম, আমরা যদি একটু কোরআন খুলে দেখি, একজন মুসলিম তো অবশ্যই কোরআনে বিলিভ করে, তাই না? সে জানে যে এই কোরআন পৃথিবীর কোনো বই না, পৃথিবীর কোনো গ্রন্থ না, এখানে যে কথাগুলো এগুলো আসমানের উপরে যিনি সবকিছু যিনি স্রষ্টা, ক্রিয়েটর আল্লাহ, তিনি তার কথাগুলোই হচ্ছে এই কোরআন, তার নিজের কথাগুলো হচ্ছে এই কোরআন। এই কোরআন আমি আমার মুখ দিয়ে উচ্চারণ করব, এর চাইতে বড় সম্মানের মর্যাদার আসলে কি আর কিছু হতে পারে? সুবহানাল্লাহ। এবং সে প্রতিদিন এই কোরআন ছাড়া সে একটা দিনও সে পার করে না। সে চায় একটা মোমেন্টও তার এই কোরআনের সংস্পর্শ ছাড়া পার না হোক। সে চায় কোরআন নিয়ে কন্টিনিউয়াস মনের মধ্যে নাড়াচাড়া করতে, চিন্তা করতে, তাদাব্বুর করতে, তাফাক্কুর করতে। এবং এটার মধ্যে সে যে প্রশান্তিটা পায় সেটা আর কোথাও পায় না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে যাদের ঈমান আছে তাদের রিয়ালিটি। সো যার ঈমান আছে তার এই রিয়ালিটির কারণে কোরআনের একটা বক্তব্য সে যখন ঘাটাঘাটি করে, সে যখন সূরা ইখলাস, এটা আমরা সবাই জানি, সূরা ইখলাস যখন সে তিলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, তার আল্লাহ, হুয়াল্লাহু, আল্লাহ হচ্ছেন তিনি যিনি আহাদ, যিনি এক। তার সে তো শুরুতেই বলে দেয় যে লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে লা ইলাহা, আমার কোনো ইলাহ নাই, আমার অন্তরের মধ্যে আর কোনো মাবুদ নাই, আমি আর কারো পূজা করি না, উপাসনা করি না। আমার আলটিমেট ওবিডিয়েন্স, আমার আলটিমেট লাভ, কেয়ার, কনসার্ন, আমার আলটিমেট ওবিডিয়েন্স, আমার এই সব কিছুর আলটিমেট জায়গাটা শুধু উনার জন্য, শুধু উনার জন্য, এবং সেই জন্যই তিনি আমার ইলাহ। অর্থাৎ উনার এই জায়গাটা আমি আর কোনো মূর্তি পূজা বা কোনো সোসাইটি কিংবা আমি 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 কোনো ডিগ্রি, টাকা পয়সা, আমার নিজের ডিজায়ার, টেম্পটেশন, কাউকে কোনো কিছুকে আমি উনার এই জায়গাটা দিব না, দিই না, দিচ্ছি না। And I am selling myself, আমি নিজেকে কমপ্লিটলি বিক্রি করে দিচ্ছি সেই মহান সত্তার কাছে, সেই মহান সত্তার ইচ্ছার কাছে, তাই না? সো সে যখন নিজেকে তার এই মহান সত্তার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সত্যি বিক্রি করে দেয়, কারণ সে জানে আল্লাহর মতো উইজডম আর কারো নাই, এবং এটা তুলনাও হয় না। সূরা ইখলাসের একদম আমরা যদি পড়তে থাকি, সে আল্লাহ যে শুধু এক তাই না, এই একত্বের কারণে আমার প্রত্যেকটা কাজ আমি চাই সে একের দিকে ডাইভার্ট হোক। আমি চাই আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা চিন্তা, আমার প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা ইন্টেনশন যেন আল্লাহমুখী হয়, একমুখী হয়।
Which is very difficult. আমরা নিয়ত করতেই তো ভুলে যাই, তাই না? সো এই অ্যাওয়ারনেসটা সে নার্চার করতে থাকে যেন তার প্রত্যেকটা কাজ যেন আল্লাহ ছাড়া আর কারোর জন্য না হয়। সে চেষ্টা করতে থাকে, চেষ্টা করতে থাকে, it is difficult. Then Allah Samad, সে জানে আল্লাহ হচ্ছেন independent, he is not dependent on anyone. Allah হচ্ছেন as-সামাদ, তিনি কারো মুখাপেক্ষী না, সব কিছু তার মুখাপেক্ষী, কিন্তু তিনি হিমসেলফ, তিনি কারো মুখাপেক্ষী না। তো সেই তিনি আমার রব, সে তিনি আমার মাস্টার, আমার মালিক। সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, তাকেও কেউ জন্ম দেয় নাই। তার মানে তিনি ইউনিক, একদম এক্সেপশনাল। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার ইকুয়াল, তার সমান, তার সমকক্ষ কেউ নাই, কিচ্ছু নাই। তো যার সমকক্ষ কেউ নাই, কিচ্ছু নাই, আমি তার কাছে ছাড়া আর কার কাছে চাইবো? তার কাছে ছাড়া আমি আর কার কাছে যাব? আমি তার উপরে ছাড়া আর কার উপরে রিলাই করব? করব না। সো যার ইমান আছে সে আল্লাহ ছাড়া কারো উপর রিলাই করে না, কারো কাছে যায় না, কারোর জন্য কোনো কিছু করে না। সে তার সব কাজ কর্ম, কথাবার্তা, নিয়া, intention, every single thing is dedicated, is devoted. He is completely devoted only, only and only for the sake of Allah subhanahu wa ta'ala. এবং যে আল্লাহকে চিনে ফেলছে এবং যে আল্লাহর জন্য নিজেকে এভাবে ডেডিকেট করে দিছে, নিজেকে এভাবে বিক্রি করে দিছে, নিজের ইচ্ছাকে এভাবে সঁপে দিছে, সেই তো মুসলিম। মানে মুসলিম কথাটার মিনিংই তো আত্মসমর্পণ, মানে যে আত্মসমর্পিত। ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলিম মানে আত্মসমর্পিত, যে নিজেকে সমর্পণ করে দিছে। সো একজন মুসলিম যখন কোরআন উল্টায়, কোরআন পড়ে, সে জানে যে এটা আমার রব, আমার মাস্টার আমার জন্য গাইডেন্স হিসেবে দিছেন, আমার জন্য দিক নির্দেশনা দিছেন, এটা অনুযায়ী আমি নিজেকে বিল্ড করব, ফলো করব, গাইড করব। অর্থাৎ এখানকার কথাগুলো জাস্ট শুধু প্রফেটকে বলছে তা না, এটা আমাকে আমার আল্লাহ নিজে সরাসরি বলতেছেন। And I want to design my entire life, every single step of my life, আমি চাই এই কোরআন অনুযায়ী সাজাতে। সেজন্য আমি কোরআনকে জানতে চাই, কোরআন নিয়ে ভাবতে চাই। আমি চাই কোরআনের রিফ্লেকশন, কোরআনের প্রভাব, কোরআনের যে আলো, সেটা আমার জীবনের অন্ধকার পথটাকে আলোকিত করুক। সো এই জায়গাটাতে আমরা যদি দেখি যে সূরা আত-তাওবা, এটা হচ্ছে আপনার সম্ভবত সূরা 9 নম্বর সূরা, 9 নম্বর সূরার একদম শেষ আয়াতে কি বলছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একদম শেষের একটা পার্টে দেখবেন ফাকুল বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বলো, তো কি বলবো? হাসবি আল্লাহ, Allah is enough for me.
লা ইলাহা ইল্লাহু, উনি ছাড়া আমার আর কোনো ইলাহ নাই, উনি আমার একমাত্র মাস্টার, উনি আমার একমাত্র হুকুমদাতা, উনি আমার জীবনের একমাত্র চালিকা শক্তি, উনি আমাকে চালান, আমি উনার কথা মতো চলি। হ্যাঁ, আমি শুধু উনাকে ওবে করি, আমার ultimate love, care, concern, obedience সব উনার জন্য ডেডিকেটেড, বাকিরা সব কিছু উনার নিচে, উনার পরে। So when it comes about him, I am ultimately concerned. My ultimate concern goes for him, my ultimate love goes for him, my ultimate devotion goes for him. He is my ilah. আমার ডিজায়ার, আমার টেম্পটেশনও আমার আল্লাহর উপরে না, আমার নিজের ইচ্ছাও আমার আল্লাহর উপরে না, আমার আল্লাহর ইচ্ছার নিচে আমার সব কিছু। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আমার আর কোনো ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি শুধু তার উপরেই রিলাই করি, শুধু তার উপরেই আমি ভরসা করি, রিলাই করি। ওয়াহু, এবং তিনি হচ্ছেন রব্বুল আরশিল আযীম, এবং তিনি হচ্ছেন master and sustainer and maintainer of আরশে আযীম। আরশে আযীমের সামনে ইউনিভার্সটা তো কিছুই না, সাত আসমানই তো আরশে আযীমের সামনে কিছু না, একটা আংটির সমান। একটা মরুভূমিতে একটা আংটি পড়ে থাকলে যেরকম, একটা ইউনিভার্সের সাথে আমাদের একটা আসমানের সাথে আরেকটা আসমানের কম্প্যারিজন আসছে ওরকম। একটা মরুভূমিতে একটা আংটি, থিঙ্ক অ্যাবাউট it, সেখানে সেকেন্ড আসমানটা থার্ড আসমানের সামনে এরকম। তো সেখানে আরশে আযীম তাহলে কত বড়, সে আরশে আযীমের রব কে, কে আরশে আযীমকে মেনটেন করছেন, সাস্টেইন করছেন, এই আরশে আযীমের মালিককে, ক্রিয়েটরকে? সুবহানাল্লাহ, আল্লাহ। তো যিনি এই আরশে আযীমের সব কিছু মেনটেন করেন, যিনি এই প্রথম আসমানের সব কিছু মেনটেন করেন, যিনি আমার এই মিল্কি ওয়ে গ্যালাক্সির প্রত্যেকটা অ্যাটম, প্রত্যেকটা সাব অ্যাটমিক পার্টিকুলার যিনি মেনটেন করেন, যিনি আমার সোলার সিস্টেমের সূর্য থেকে শুরু করে প্রত্যেকটা নক্ষত্র, মানে প্রত্যেকটা প্ল্যানেটের যিনি টেক কেয়ার করেন, আমি পৃথিবীর প্রত্যেকটা জিনিস যিনি টেক কেয়ার করেন, আমার বডির প্রত্যেকটা সেল, প্রত্যেকটা পার্টিকেল, প্রত্যেকটা মলিকিউল যিনি মেনটেন করেন, নার্চার করেন, লালন করেন, পালন করেন, সেই রব, যিনি আরশে আযীমের রব, সেই তিনি আমারও রব। And I rely only upon him. I rely only upon him. সুবহানাল্লাহ। এখন বলেন, একজন মুসলিম যখন রিলাই করে আল্লাহর উপর, যখন রিলাই করে, হ্যাঁ, যেহেতু সে আল্লাহর উপরেই শুধু রিলাই করে, তাহলে তার সেলফ কনফিডেন্স থাকে না, কারণ সে তার নিজের উপর, সেলফের উপর, নাফসের উপর আর সে কনফিডেন্ট না, তাই না? সেলফ মানে তো নাফস, নাফস মানে সেলফ, তাই না? নিজের উপর সে আর কনফিডেন্স নাই, নিজের উপর সে আর রিলাই করে না, কনফিডেন্স রাখে না, কিন্তু সে জানে তার সব কিছু টেক কেয়ার কে করছে? আল্লাহ করছেন। আল্লাহ সব, তার সব যাবতীয় সব কিছু টেক কেয়ার আল্লাহ করছেন। তার রব, তার মাস্টার, তার মালিক হচ্ছেন আল্লাহ। তাহলে তার সেলফ কনফিডেন্স না থাকলেও তার কনফিডেন্স কত বেশি?
পৃথিবীর যত সেলফ কনফিডেন্সওয়ালা মানুষ থাকুক না কেন, যে আল্লাহকে আসলে চিনে, যে সত্যি সত্যি তার রব, তার সত্যিকারের রবকে চিনে বুঝে, সে রবের উপর যে রিলাই করে, তার মতো কনফিডেন্ট কি আসলে কেউ হতে পারে? কখনো না। আমরা আরেকটা সূরার, সম্ভবত সূরা হুদ, সূরা হুদের 6 নম্বর আয়াতে, 6 নম্বর আয়াত, ইয়েস, সূরা হুদের 6 নম্বর আয়াতটা যদি আমরা একটু মনে করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ। কি বলছেন? যে পৃথিবীর উপরে, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল, পৃথিবীতে বিচরণ করে, হাঁটে, চলাফেরা করে, দাব্বা মানে যা কিছু যেটা চলাফেরা করতে পারে, ফিল আরদ, পৃথিবীতে যত কিছুই পৃথিবীতে চলাফেরা করে, চলাচল করে, বিচরণ করে, এমন কোনো কিছুই নাই ইল্লা এক্সেপ্ট আলাল্লাহি রিজকুহা, যার দায়িত্ব, যার রিজকের দায়িত্ব, তার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর না, এমন কোনো কিছুই পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আয়াতটার ফার্স্ট পার্ট। আমি যদি ফার্স্ট পার্টটাও হজম করতে পারি, আল্লাহু আকবার, এটা এত ইন্টেন্স। জমিনে পৃথিবীতে বিচরণশীল এমন একটা জীব নাই, এমন একটা কিছু নাই যার জীবিকা, যার রিস্কের দায়িত্ব আল্লাহর উপর না। তার মানে সব কিছুর রিস্কের দায়িত্ব আল্লাহর উপর, সুবহানাল্লাহ। এবং রিস্ক হচ্ছে আপনার হেলথ আপনার রিস্ক, আপনার ফ্যামিলি আপনার রিস্ক, আপনার জব আপনার রিস্ক, আপনার বিজনেস আপনার রিস্ক, আপনার ইন্টেলেক্ট আপনার রিস্ক, আপনার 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 স্পিরিচুয়ালিটি আপনার রিস্ক, আপনার ইমান আপনার রিস্ক, আপনার ইলম, আপনার নলেজ আপনার রিস্ক, আপনার হাতে যে ফোনটা, আপনার ডিভাইসটা আপনার রিস্ক, সব কিছুই আপনার রিস্ক, আপনার টাকা পয়সা আপনার রিস্ক, সুবহানাল্লাহ। এবং আপনি যে খাবারটা খান সেটা আপনার রিস্ক। এবং প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা বিচরণশীল বস্তুর, প্রাণীর, জীবের রিস্কের দায়িত্ব আল্লাহ নিজের উপর নিয়ে নিয়েছেন, সুবহানাল্লাহ, নিয়ে নিয়েছেন অলরেডি। তো সে আল্লাহর উপর যে রিলাই করে, তার মতো পাওয়ারফুল, তার মতো কনফিডেন্ট আসলে কি আর কেউ হইতে পারে? কখনো না, কখনো না। সো আমরা মুসলিমরা নাফস কনফিডেন্ট না, মানে সেলফ কনফিডেন্ট না, কিন্তু সুবহানাল্লাহ আমরা Rabb-confident, Rabb-confident, Rabb-confident বলতে বলছি মানে রবের উপর আমাদের সব কনফিডেন্স, এবং যার রবের প্রতি কনফিডেন্স আছে তার মতো কনফিডেন্ট আসলে আর কেউ না, তার মতো হার্ড ওয়ার্কিং আর কেউ না, তার মতো বুক ফুলায়ে সাহস নিয়ে বাঁচার মতো সাহস, কনফিডেন্স এবং পটেনশিয়াল আর কারো নাই, কারো নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কি লাগে? একটা স্টোরি মনে পড়ছে, ট্রু স্টোরি। না, প্রথম তিন জেনারেশনের একটা গল্প হওয়ার কথা, বা ওই সময়ের আশেপাশেরই। কোনো একটা এরিয়াতে সম্ভবত দুর্ভিক্ষ হয় কিংবা কোনো একটা ন্যাচারাল ডিজাস্টার হয়। আমি এটা অনেক বছর আগে পড়ছি।
সো সবাই খুব ছুটাছুটি করতেছে, অসম্ভব ছুটাছুটি করতেছে, সবাই খুব টেন্সড, এখন কি হবে, সব তো নষ্ট হয়ে গেল, সব তো ধ্বংস হয়ে গেল, ঘর থেকে অ্যাজ মাচ অ্যাজ পসিবল তারা জিনিসপত্র কি বলবো সেভ করার ট্রাই করতেছে, বাঁচানোর ট্রাই করতেছে, টেক কেয়ার করার ট্রাই করতেছে, এবং খুব টেন্সড সবাই। তো ওই সময় তো দাস প্রথা ছিল আমরা জানি। একটা দাসকে দেখা গেল সে মানে একদম চিল, একদম সে রিল্যাক্সড, একদিকে কোনায় দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় সে একদম রিল্যাক্স, তার মধ্যে কোনো ভার নাই, কোনো ডিপ্রেশন নাই, কোনো অ্যাংজাইটি নাই, কোনো টেনশন নাই, সে একদম রিল্যাক্সড দাঁড়ায় আছে। তো এক লোক তাকে গিয়ে বলল যে, সম্ভবত বর্ণনাকারী নিজেই তাকে গিয়ে বলে, কি ব্যাপার তুমি এখানে এভাবে দাঁড়ায় আছো, এরকম একটা সিচুয়েশন চলছে, টাফ সিচুয়েশন যাচ্ছে সবার, পুরো কমিউনিটি একটা বিপদে পড়ছে, সবাই এরকম একটা টেনশনের মধ্যে আছে, তোমার কোনো টেনশন নাই, তুমি এরকম, তোমাকে এরকম রিল্যাক্সড মনে হচ্ছে, লাইক what happened, why? সে বলে, আরে আমার কিসের টেনশন? কেন তোমার টেনশন নাই কেন, what happened? সে বলে, আরে আমার যে মালিক, অর্থাৎ সে তো দাস, তাকে যে কিনছে, তার যে মনিব, তার যে মাস্টার, আমার মালিক তো সেই লেভেলের বড় লোক, সেই রিচ, সেই লেভেলের বড় লোক, সেই লেভেলের রিচ, সো আমার কিসের টেনশন, আমার তো হারানোর কিচ্ছু নাই, আমি what ever is happening, মানে এটা তো আমাকে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, because আমার মালিক আমাকে খাওয়াবে, আমার ফুড ওখান থেকে আসে, আমার ক্লোদিং উনি দিবে, আমার চিকিৎসার ব্যয়ভার তো আমার মালিক টেক কেয়ার করে, সো ওনার মতো রিচ তো এই এরিয়াতে তো আর কেউ নাই, so as he takes care of me, আমার টেনশনের কি আছে? সুবহানাল্লাহ। তো বর্ণনাকারী যে এটা শুনছে, যে কোয়েশ্চেনটা করছে, সে বলতেছে পরে যে এই লোক তার মনিবের উপর এত আস্থা, তার মনিব ডেফিনেটলি ভালো মানুষ, সে ভালো মানুষ মনিবটার উপর এত আস্থা, অথচ আমার যিনি মনিব, যিনি কোনো মানুষ না, যিনি সব এইসব লিমিটেশনের ঊর্ধ্বে, যার মতো রিচ, যিনি রাজাধিরাজ, যিনি সব সম্রাটের সম্রাট, যিনি সব কিছুর মালিক, যিনি সব কিছুর উপর ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা সিঙ্গেল জিনিসের উপর, প্রত্যেকটা সিঙ্গেল ইভেন অ্যাটমের উপর যিনি কর্তৃত্ববান, যিনি ক্ষমতাবান, সুবহানাল্লাহ, that is my master. কিন্তু আমি টেনশন করতেছি কারণ আমি আমার মাস্টারকে ভালো মনে করি না, বা আমি ওনার উপর রিলাই করি না, অথচ সে তার মাস্টারের উপর রিলাই করার কারণে কোনো অ্যাংজাইটি নাই, কোনো ডিপ্রেশন নাই, কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ করার আগে একটা জিনিস রিমাইন্ডার দিই। সো যার ইমান নাই সে 60-70 বছরের জন্য কি পরিমাণ পরিশ্রম করে এবং কি পরিমাণ সাকসেস অ্যাটেইন করার জন্য, মানে সাকসেস অ্যাটেইন এই 60-70 বছরের লাইফটাতে আরাম করার জন্য, সাস্টেইন সাকসেস অ্যাটেইন করার জন্য সে কত কষ্ট করে, সাকসেসের টপে যাওয়ার জন্য সে কত পরিশ্রম করে। তাহলে কেউ যদি সত্যি আখিরাতের উপর ইমান থাকে, 60 বিলিয়ন 70 বিলিয়ন ট্রিলিয়ন বছর, অ্যাকচুয়ালি 70 ট্রিলিয়ন বছর এটা ওই ইনফিনিটির সামনে কম, কিন্তু আমি জাস্ট কম্পেয়ার করার জন্য বলছি। সো সে 60-70 ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বছর যে বেঁচে থাকবে, সেই লোকটার যে জানে যে সেই সময়টার জন্য আমাকে এখনই কামাই করতে হবে, তাহলে তার পরিশ্রম কত গুণ বেশি হওয়া উচিত? ওই নন মুসলিম বা যে তার যে ইমান নাই, আখিরাতের উপর ইমান নাই, আল্লাহর উপর ইমান নাই, কোরআনের উপর ইমান নাই, তাই সে আল্লাহর উপর রিলাইও করে না, কোরআনের কথা তার মধ্যে কোনো ইম্প্যাক্ট ফেলে না, এবং সে আখিরাতের জন্য কোনো কাজও করে না, সে যদি এত হার্ডওয়ার্ক করে 60-70 বছর একটা লাইফের জন্য, তাহলে 60-70 ট্রিলিয়ন বছরের জন্য কি আমরা যদি সত্যি ইমান থাকে, আমরা কি তার চাইতে তার তুলনায় ট্রিলিয়ন গুণ বেশি পরিশ্রমী হওয়ার কথা না? ডেফিনেটলি আমরা তার তুলনায় ট্রিলিয়ন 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 গুণ বেশি পরিশ্রমী হওয়ার কথা, হার্ড ওয়ার্কিং হওয়ার কথা, ফিট হওয়ার কথা, তাই না? সুবহানাল্লাহ। Now shame on us. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে আমরা জানি যে তিনি বলতেছিলেন যে, আমি প্যারাফ্রেজিং, আমি আমার ভাষায় বলতেছি যে তোমাদের মধ্যে মানুষের মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে সেই ব্যক্তিটা যার কারণে মানুষের বেশি বেনিফিট হয়, যার কারণে মানুষের বেশি কল্যাণ হয়, সেই হচ্ছে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম, সেই হচ্ছে মুসলিমদের মধ্যে সবচেয়ে উত্তম, সর্বোত্তম ব্যক্তি মানুষের মধ্যে, যাকে দিয়ে অন্যদের বেশি বেনিফিট হয়। এখন আপনি আমাকে বলেন, একটা মানুষ যদি হার্ড ওয়ার্কিং না হয়, হ্যাঁ, মানে আরেকটা হাদিসে আসছে, আমার হাদিসটা মনে পড়তেছে না, আমি ভুল বলবো, তাই আমি আমার ভাষায় বলে যাচ্ছি। ওটা ছিল এরকম যে মানে we should really work hard, we should really strive harder. আমাদের অনেক মানে যত কল্যাণময় জিনিস আছে সেটা গ্যাদার করার জন্য, সেটা পাওয়ার জন্য আমাদের কঠোর কঠিন পরিশ্রম করা উচিত। আমি হাদিসটা বলতে পারলে খুব ভালো লাগতো, বাট হাদিসটা ভুলে গেছি। হাদিসটার আসল মেসেজটা হচ্ছে এটা, আপনি যদি মেসেজটা নিতে চান তাহলে এইটুকু আপনার জন্য যথেষ্ট, আসলে যথেষ্ট। আর যদি মানে আপনি যদি শুধু টেক্সট নির্ভর হন, যে মানে মানে টেক্সট পড়বো, শুধু রিডিং পড়বো, মুখস্থ করবো, that's it, কিন্তু আমল করবো না, তাহলে কিছু বলার নাই। তো হাদিসটা এসেন্সটা নেন আপনি। হাদিসটা এসেন্সটা হচ্ছে যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যত বেনিফিট গ্যাদার করা সম্ভব, মানুষকে বেনিফিট করার জন্য যা কিছু গ্যাদার করা সম্ভব, আমি এটা মানে পাওয়ার জন্য আমার হাত দিয়ে যেন মানুষের কাছে যায়, সেটার জন্য যত পরিশ্রম করা দরকার আমি করব, আমি করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেটা এনকারেজমেন্ট দিয়েছেন, এবং আমি যদি সত্যি উনাকে নবী মনে করি, তাহলে উনার এই এনকারেজমেন্টের পর আমার তো বসে থাকার কোনো উপায় নাই, আমি কঠিন পরিশ্রম করব। এবং যারা বলে যে হ্যাঁ আল্লাহ দিবে, আমি ঘরে বসে আছি আল্লাহ দিবে, অলস, কাজ করে না, মানুষের উপকার করার জন্য নেমে পড়ে না, তাদের জন্য একটা কথা, অনেকে আছে এরকম, তাদের জন্য একটা কথা, সাহাবাদের মতো কঠোর পরিশ্রমী কেউ ছিল না। এবং সে সাহাবাদের মতো জুহদ, সাহাবাদের মতো সাহাবারা কোটিপতি ছিলেন, বিলিয়নিয়ার ছিলেন, অনেক সাহাবা বিলিয়নিয়ার ছিলেন, তারা একদিনে কোটি কোটি টাকা, লিটারেলি 60 কোটি টাকা, 70 কোটি টাকা, 50 কোটি টাকা এক বেলায় সাদাকা করছেন। তাহলে তিনি কি পরিমাণ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার ছিলেন, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it.
তো তিনি পরিশ্রম করে সেটা কামাইছেন, বাট সেটা তার জেনারেল লাইফস্টাইলকে কোনো ইম্প্যাক্ট ফেলে নাই। সেটা তিনি জেনারেল লাইফস্টাইলে তিনি গরিব অবস্থায় যে লাইফস্টাইল লিড করতেন, সাধারণ একটা সাদামাটা জীবন যাপন করতেন, ওরকম রিচ হওয়ার পরও তিনি এরকম সাদামাটা জীবন যাপন করতেন। সুবহানাল্লাহ। তার লাইফে অহংকার আসে নাই, কিবর আসে নাই, তিনি হাইফাই লাইফ লিড করা শুরু করে দেন নাই। কিন্তু কি শুরু করে দিয়েছেন জানেন? তার পরিশ্রমের কারণে, আল্লাহর দেয়া রিজিকের কারণে, বরকতের কারণে যে টাকা, সেটার কারণে মানুষের বেনিফিট বেশি করার সুযোগ তিনি পাইছেন। সুবহানাল্লাহ। তো এখন তিনিও ইবাদতে আমার মতো করছেন, আমিও ইবাদত করছি, তিনি আমার সমান ইবাদত করছেন, কিন্তু তার সাদাকা আমার সাদাকার চাইতে বেশি। তার কাছে হাত পাতলে একটা মানুষ রিচ হয়ে যায়, সুবহানাল্লাহ। তার ঘরে হাত পাতলে একটা মানুষ জমি জমা ফ্ল্যাট বাড়ি পেয়ে যায়। তো তাইলে তার কি সওয়াব বেশি হবে আখিরাতে, তার বেনিফিট বেশি হবে না আমার বেনিফিট বেশি হবে? সুবহানাল্লাহ। তারা তো নামাজ, রোজা, হজ, যাকাত মিস দিয়ে এগুলো করেন নাই, তাদের নফল নামাজ, তাহাজ্জুদ নামাজের কমতি ছিল না, তারপরও তারা দুনিয়াবি ব্যাপারেও এরকম ছিলেন। সব নিয়াত করেন, হার্ডওয়ার্ক করেন, বিলিয়ন টাকা না আসুক, 10 টাকাও যদি বেশি আসে, সেই 10টা টাকা তো আপনি সাদাকা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনার মতো কনফিডেন্ট আর কে হবে? সো যেটা দিয়ে শুরু করছিলাম সেটা দিয়ে শেষ করি। আমরা Self-confident না, আমাদের রিলায়েন্স, আমাদের ভরসা নিজেদের উপর না। লা হাওলা, সো নো রিলায়েন্স, ওয়ালা কুওয়াতা, and there is no power. কোনো রিলায়েন্স, কোনো ভরসা নাই, কোনো শক্তি নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। এটা একটা মিনিং কি জানেন? এটার মিনিং আমরা বাঙালিরা মনে করি যে মানে আল্লাহ না চাইলে কিচ্ছু হবে না। হ্যাঁ, ট্রু, কিন্তু এটা পজিটিভ সেন্সে দেখেন, মানে আল্লাহ ছাড়া আমাকে কেউ থামাইতে পারবে না, আল্লাহ ছাড়া আমাকে এই জিনিসটা অ্যাচিভ করার থেকে থামানোর আর কেউ নাই। তো যদি আমাকে কেউ থামায়, আমি যদি থেমে যাই, এটা আমারই দোষ, রাইট? সুবহানাল্লাহ। So rely only upon Allah. আমরা Self-confident না, কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা Allah-confident, আমরা Rabb-confident, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। যদি উপকৃত হন আমার জন্য দোয়া করবেন, জানাবেন। ফি আমানিল্লাহ।